সদস্য সচিব মোস্তফা জামান কিংবা আপনাদের টিম প্রধানের মাধ্যমে সরাসরি আমাদের কাছে পৌঁছে দিবেন। এবং এখানে বইয়ের উপরে মোহাম্মদপুর থানা বিএনপি, আবার ওয়ার্ডগুলোর উপরে ওয়ার্ড বিএনপির নামগুলো লিখে দিবেন। এবং এখানে একজন আদায়কারী স্বাক্ষর রয়েছে, যে আদায় করবেন তাকে অনেক সতর্ক থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ, কারণ আমরা গত 17 বছরে যারা বিএনপির ত্যাগী পরীক্ষিত তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে, যারা মামলা খেয়ে তার পরিবার নির্যাতিত হয়েছে, তিনি নির্যাতিত হয়েছে, আমরা সেই মানুষগুলোকে সবার আগে সদস্য নবায়ন করব এবং তাদেরকে আমরা সর্বোচ্চ মূল্যায়ন করব ইনশাআল্লাহ। পাশাপাশি ওই 17 বছরে অনেক নামধারী বিএনপি ছিল, তারা বলে মুখে বিএনপি, কিন্তু তারা ব্যবসা বাণিজ্য করেছে আওয়ামী লীগের সাথে, তাদের ছবি আছে আওয়ামী লীগের সাথে, তারা লিয়াজও করেছে রাতের অন্ধকারে আওয়ামী লীগের সাথে। এরকম কাউকে আমরা সদস্য নবায়ন করব না। যদি কেউ করে, ওই যে আদায়কারী স্বাক্ষর, ওই স্বাক্ষর যে থাকবে তার দায় দায়িত্ব নিতে হবে। এবং আজকে খুব দৃঢ়ভাবে বলি, আপনারা এখানে বিএনপি, আমি আবারও বলছি যে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীরা আপনারা কাজ করবেন হচ্ছে সাধারণ মানুষের জন্য। আপনারা যদি কেউ কোথাও চাঁদাবাজি, লুটতরাজ কিংবা কোনো দখলদারির সাথে জড়িত থাকেন, আপনাদের অপকর্মের কারণে যদি আমার দলের ভাবমূর্তি নষ্ট হয়, বিএনপি আমরা কেউ আপনার দায় দায়িত্ব নিতে পারবো না। আপনার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে এবং আপনাকে দলের বিরুদ্ধে অপকর্ম করার কারণে আমরা আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব। তাই বলছি, সতর্ক হয়ে যান। দীর্ঘ 17 বছর অনেক কষ্ট করেছেন, সামান্য লোভে পড়ে নিজের নীতি নৈতিকতা ধ্বংস করবেন না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে বলতে চাই, আমাদের থানা বিএনপি, আমাদের টিম প্রধান ইউসুফ ভাই সহ তাদের যে সদস্যরা রয়েছেন, ওয়ার্ড বিএনপি রয়েছেন, আপনাদের কাছে একটি নির্দেশনা দেওয়া আছে যে কেন্দ্র ভিত্তিক ইউনিট কমিটিগুলো দ্রুত করে আমাদের কাছে পৌঁছে দিবেন। হাতে সময় কম, দ্রুত পৌঁছে দেওয়ার চেষ্টা করেন এবং আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের মানুষ যে অবাধ একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে, সেই অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন এবং প্রস্তুতি নিয়ে সাধারণ মানুষের কাছে যান, তাদের মতামত শুনেন, তাদের ভাষা বুঝেন, তাদের সাথে কথা বলেন, তাদের সাথে কথা বলে নিজ নিজ এলাকার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করেন, যাতে ভবিষ্যতে এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আল্লাহর রহমতে যদি নির্বাচিত হয়, আমাদের রাজনীতি হবে, আমাদের সকল কর্মকাণ্ড হবে, সকল কর্ম পরিকল্পনা হবে এদেশের সাধারণ মানুষের উন্নয়নের জন্য, এদেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, মোহাম্মদপুর।